বরফ একটু দেন, বরফ। রুমাল আছে, রুমাল? রুমাল আছে, রুমাল? চলে যাও, চলে যাও।
কে মারছে ভাই? কে ছাড়াচ্ছে রে? কোন দিক দিয়ে মারছে?
সংগঠনের পক্ষ থেকে হঠাৎ করে হচ্ছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী হামলা করে, ইট পাটকেল কাঁচর লাঠি নিয়ে বোমবাজি করেছে। আমাদের এক জেলা নেতৃত্ব পড়ে আছে, লাঠি মারছে। সম্পূর্ণ হচ্ছে পুলিশের মদতে এইসব কাজ হলো।
আঙুলটা দেখুন, আঙুলটা, আঙুলটা দেখান, আঙুলটা দেখান।
এই দেখুন,
আঙুলটা দেখান।
লাঠি বোম পিস্তল সব নিয়ে বসে আছে পুলিশের দোকান চোখের সামনে।
পুলিশের মধ্যে আঙুল ভেঙে।
বৈঠকের ওপরে ইনজয় হয়েছে।
ওগুলো বোম পড়ছে।
চলুন চলুন, কোন দিকে যাবেন?
একদম পিছিয়ে এসো, দুমদাম ছুড়ে দিচ্ছে, এদিক ওদিক থেকে ছুড়ে দিচ্ছে।
সরাও না গাড়িটা, গাড়িটা সরাও না, গাড়িটা সরাও না। সরে যাও। ছুড়লে তোমার লেগে যাবে।
লাগুক না, আমি তো নিজে রিস্কে যাচ্ছি। আমি একটু দাঁড়িয়ে যাও, হ্যাঁ, একটু দাঁড়িয়ে যাও।
তো রিস্ক নিয়ে লাভ নেই, কিছু হয়ে গেলে আমার সবাইকে, তোমারও অসুবিধা হচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো, সিপিএম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে ম্যাডাম, দিচ্ছি দিচ্ছি, একটা একটা মিনিট ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, বোম চার্জ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, কে দেখিয়ে দিয়েছি। একটু দিচ্ছি। আর যাবে না।
একদম পিছিয়ে এসো, দুমদাম ছুড়ে দিচ্ছে, এদিক ওদিক থেকে ছুড়ে দিচ্ছে।
সরাও না গাড়িটা, গাড়িটা সরাও না, গাড়িটা সরাও না। সরে যাও। কি হচ্ছে? যাও, ছুড়লে তোমার লেগে যাবে।
লাগুক না, আমি তো নিজে রিস্কে যাচ্ছি। আমি তো একটু দাঁড়িয়ে যাও। হ্যাঁ, একটু দাঁড়িয়ে যাও।
অত রিস্ক নিয়ে লাভ নেই।
কিছু হয়ে গেলে আমার সবাইকে, তোমারও অসুবিধা হচ্ছে।
Hello, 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 CPM, হ্যাঁ, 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 ওখানে আছি ম্যাডাম, দিচ্ছি, দিচ্ছি। একটা মিনিট ম্যাডাম। হ্যাঁ, হ্যাঁ, বোম চার্জ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, হ্যাঁ। কে দেখিয়ে দিয়েছে? একটু দিচ্ছি। আর যাবে না।
হয়েছে বলতে আজকে তো আমাদের ছাত্র, যুব এবং মহিলাদের একটা মিছিল ছিল এদের উপর, এই RG করের ঘটনার বিচার চেয়ে। এবং আমাদের বক্তব্য তো খুব পরিষ্কারই ছিল। আমি জানি না কেন আমাদের পার্টি অফিস আক্রান্ত হলো, আমাদের মিছিল আক্রান্ত হলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো। এর পেছনের অন্তর্নিহিত রাজনীতিটা কি, সেটা নিশ্চিতভাবেই আমাদের খুঁজে দেখতে হবে। কারণ আমরা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র দলের নামে, আমাদের ছাত্র যুব সংগঠন থেকে আমরা বলেছিলাম এই ডাকে আমরা নেই। এবং আমরা বলেছিলাম গেলে সিজিও কমপ্লেক্সে যাব, সিবিআই তদন্ত করছে, অপরাধীদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা করার দায়িত্ব এখন সিবিআই এর। কিন্তু এই বোঝাপড়াটা কিসের যে সিপিআইএম এর অফিস আক্রান্ত হচ্ছে, সিপিআইএম এর মিছিল আক্রান্ত হচ্ছে, সিপিআইএম কর্মীদের মাথা ফাটছে, এই বোঝাপড়াটা কিসের?
এটা অনেকদিন আগে থেকেই আমরা বলছি।
কারা করলো এই ঘটনাটা, কারা ঘটিয়েছে?
এটা ঘটনাটা এখন অবধি আমি যা জেনেছি টেলিফোনে, যে তৃণমূলের লোকেরাই করেছে, তৃণমূলের লোকেরাই করেছে।
পুলিশ তো প্রচুর পরিমাণে উপস্থিত ছিল।
হ্যাঁ, পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশ যেমন কিছু করে না কোনো ব্যাপারে, সেরকমই করেছে। পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে।
আপনাদের কার্যালয়ে কি বোম মারা হয়েছে?
বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর।
আমাদের কার্যালয়ে বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সবটাই এখানে আছে, আপনারা দেখে নিন। এবং কারা আক্রমণকারী আর কারা আক্রান্ত, এ গোটাটাই হচ্ছে প্রকাশ্য দিবালোকে ঘটেছে। হ্যাঁ, আমি বুঝলাম না যে বিজেপি বাংলা বন্ধ রেখেছে, সেই বন্ধ ঠেকাতে দুই রাজনৈতিক দলের সংঘাত ফংঘাত হয়েছে ইত্যাদি যা হয়েছে, কিন্তু এই ঘটনাটা কেন ঘটলো?
কতগুলো বোমা ছোড়া হয়েছে?
বন্ধের দিনে আপনাদের আজকে র্যালি,
আপনাদের কি এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ বা কিছু?
প্রতিবাদের মধ্যেই আছি, প্রতিবাদের মধ্যেই থাকবো। প্রতিবাদ থেকে কেউ পিছু হাঁটাতে পারবে না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ না, পুলিশের সহযোগিতা পাচ্ছি এ কথাও বলবো না, সহযোগিতা পাচ্ছি না এ কথাও বলবো না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলার সময় নয়। পুলিশের কাছে আমরা নিশ্চিতভাবেই সব বিষয়টা অভিযোগ আকারে জানাবো, দেখবো কি করেন ওরা। যারা ছিল তারা আক্রান্ত হয়েছে, তাদের মাথা ফেটেছে, হ্যাঁ, তারা আহত হয়েছে, আহত হয়েছে, অনেকেই আহত হয়েছে।
কতগুলো বোমা পড়েছে? আহত কেউ হয়েছে বোমাতে?
আমি এখনো নির্দিষ্ট
ভজনদা, আপনাদেরই প্রাক্তন নেতা পঙ্কজ রায় সরকারকে সামনে দেখলাম নেতৃত্ব।
মানে ওনার নেতৃত্বে কি হয়েছে এটা?
এখন বলতে পারবো না, তৃণমূলের নেতৃত্বে হয়েছে, তৃণমূলের লোকেরা
ভজনদা, আজকে আপনাদের মিছিলটার কি পারমিশন ছিল পুলিশের?
মানে জানানো ছিল পুলিশকে, পুলিশ তো না করেনি মিছিল করতে।
অনুমতি মানে দিয়ে আপনারা জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি পুলিশকে, পুলিশ তো আমাদের না করেনি মিছিল করতে। অতএব বেআইনি মিছিল বলা যাবে না। আর বেআইনি মিছিল হলে পুলিশই ব্যবস্থা নেবে মিছিল বন্ধ করার, অন্য কেউ এসে বোমা মারবে, মিছিলের উপর লাঠি চালাবে, এটা তো হয় না।
নির্দিষ্ট কারো বিরুদ্ধে অভিযোগ করছেন?
এখন করবো অভিযোগ, যা করার করবো, দেখে নিচ্ছি, এই তো ঘটনা ঘটেছে।
এখনো
এখন ঘটনা হয়েছে, তারপরে যখন লিগ্যাল অ্যাকশন হবে সেটা হবে।
এই হুলিগানস যারা ছিলেন কোন পার্টির সমর্থক বা কিছু এখনো বুঝতে পারছেন?
এখন তদন্ত হবে, কেস হবে, তদন্ত হবে, যদি দরকার হবে তো অ্যারেস্ট হবে, কোনো অসুবিধা নেই।
কতজন আহত আছে আপনাদের পুলিশের খাতায়?
আহত আছে সব আমরা দেখছি, কতজন কে আহত আছে, কিভাবে হয়েছে, সব কিছু তদন্ত হবে আর সব ধরা পড়বে।
দিনে দুপুরে বোমাবাজির মতন একটা অবস্থা।
কোনো পারমিশন ছিল?
না না, সেরকম পারমিশন হয় না। আর বাকি যে আছে আমরা সব তদন্ত করে দেখে নিচ্ছি। এদেরকে সবাই যদি আছে ইনভলভ আছে এসব ইলিগাল অ্যাক্টিভিটি করে সবাইকে ধরা হবে।
তো পুলিশ আগে থেকে এখানে ছিল, তারপরে এরকম একটা ঘটনা ঘটে গেল।
সেরকমই পুলিশ ছিল এখানে, সেই জন্য আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি আর ক্লিয়ার করতে পেরেছি।
পুলিশ আহত হয়েছে।
বলছি স্যার,
বলছি দিনে দুপুরে
স্যার, কোনো পুলিশ কর্মী আহত রয়েছে স্যার?
অনেকগুলো বোমাবাজি হয়েছে।
প্রকাশ্যে বোমাবাজি
আহত হয়েছে দুজন।
আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি, এখন ক্লিয়ার করতে পেরেছি। আর বাকি যে আছে আমরা কেস করে ইনভেস্টিগেশন করে অ্যাকশন নেব।
স্যার, পুলিশের কেউ আহত আছে?
আপনাদের কেউ আহত আছে?
পুলিশের?
আপনাদের কেউ আহত আছে পুলিশের?
সেটা আমরা দেখছি এখন, সেটা আমরা দেখছি, সেটা সব আমরা দেখছি, সব আমরা দেখছি।
বলছি কতগুলো বোমাবাজি হয়েছে এখানে? এই প্রকাশ্যে বোমাবাজি হয়েছে।
এখন এই মুহূর্তে ইমিডিয়েটলি আমরা কিছু বলতে পারছি না, কিন্তু আমরা সব কিছু দেখছি।
বোমাবাজি কি আদৌ হয়েছে?
কেস হবে, ইনভেস্টিগেশন হবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। এখন আমরা প্রথম জিনিস আছে যে আমরা এখন এনশিওর করি যে সব নর্মাল থাকে, এটা আমাদের প্রথম এনশিওর করার আছে।
পুলিশের ভূমিকা নিয়ে আঙুল তুলছে সিপিএম।